আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হাই প্রেসারের রোগীরা কি কলা খেতে পারবে? হাই_ব্লাড_প্রেসার, উচ্চ_রক্তচাপ রোগীরা কলা খেতে পারেন, বরং পরিমিত মাত্রায় কলা খাওয়া তাদের জন্য উপকারী হতে পারে। কেন কলা হাই প্রেসারের জন্য ভালো? পটাসিয়াম সমৃদ্ধ। পটাসিয়াম শরীরে অতিরিক্ত সোডিয়াম অর্থাৎ লবণ ভারসাম্য রক্ষা করে এবং রক্তচাপ কমাতে সাহায্য করে। লো সোডিয়াম, কলা প্রাকৃতিকভাবে সোডিয়াম কম এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। কাদের জন্য সতর্ক থাকতে হবে? কিডনি রোগীদের পটাশিয়াম নিয়ন্ত্রণে রাখতে হয় যদি কিডনিতে সমস্যা থাকে এবং ডাক্তার পটাশিয়াম কম খেতে বলেন, তবে কলা সীমিত পরিমাণে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। কতটা কলা খাওয়া নিরাপদ? স্বাস্থ্যের অবস্থা, প্রস্তাবিত পরিমাণ। সাধারণত হাই প্রেসার রোগী দৈনিক একটি মাঝারি কলা, কিডনি + হাই প্রেসার রোগী ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। রক্তচাপ নিয়ন্ত্রণ আমাদের অবশ্যই রাখতে হবে, কারণ হাই_ব্লাড_প্রেসার রোগীদের জন্য অনেক কিছুই মেনে চলতে হয়। সর্বোপরি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।